আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকু?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিগত কয়েক সপ্তাহ ধরে সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে যাচ্ছেন দর্শকদের, দর্শকরা তো খুব ভালোভাবে নিচ্ছে আর কি, এবং কথার কাজের মধ্যে মিল পাচ্ছে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই সপ্তাহে তো কয়টা কালেকশন করেছেন?
এই সপ্তাহে 6টা কালেকশন করেছি, 4টা লটে দেবো আর 2টা আলাদা আলাদা।
আচ্ছা, লটে দিবেন হচ্ছে 4টা, আর 2টা থাকবে সিঙ্গেল হিসাবে।
জি জি। দর্শক ভাইদের জন্য সবসময় আমি সিঙ্গেল রাখার চেষ্টা করি লট বাদে।
আচ্ছা, তো যেই 4টা লট দিবেন এই লটের মধ্যে যদি আমার দর্শক ভাইয়ের দু একটা পছন্দ হয়ে যায়,
জি, সেক্ষেত্রে আমার সাথে কথা বলে নিতে পারবে ইনশাআল্লাহ।
সেই ক্ষেত্রে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ নিতে পারবে।
কেউ যদি কোনো ভাই চায় যে আমার পুঁজিটা কম, মানে আমি একটা গরু বাড়িতে বেঁধে রেখে পুষবো আর কি, তো সেক্ষেত্রে সে একটাও নিতে পারবে।
জি জি, সেক্ষেত্রে সে একটাও নিতে পারবে।
আচ্ছা, আর যদি মানে এই 6টা বাচ্চাই আপনার বিক্রি হয়ে যায়, আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আর যদি ভিডিও ছাড়ার 1 মিনিটের মধ্যে যদি একজন দেখে, ওই একজনই যদি নিয়ে নেয়, তাহলে তার মানে হবে না আর কি গরুটা।
জি জি, না না হবে না।
তো সেক্ষেত্রে তার তো আরও এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, অপেক্ষা করার পরে পরের সপ্তাহে নিতে হবে আর কি।
জি জি, পরের সপ্তাহে নিতে পারবে, বা হচ্ছে আমি এখন সপ্তাহে দুই দিন কালেকশন করে থাকছি।
আচ্ছা আচ্ছা, মানে একটু চাপটা বেশি আর কি, কালেকশন করছেন 2 দিন।
জি, চাপটা বেশি তো এই জন্য দুই দিন কালেকশন করে থাকি। জি
আচ্ছা কাকু, আমরা আর দেরি করবো না, আর গরু যেহেতু 6টা রয়েছে আমরা এক এক করে গরুগুলো দেখাই দিই।
জি, চলেন দেখেন ইনশাল্লাহ।
কাকা, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বডির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি,
মূলত জাতটা সম্পর্কে আগে বলবেন।
এটা হচ্ছে শাহিওয়াল জাত, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল জাত। আচ্ছা, পিওর শাহিওয়াল হবে তো?
জি, পিওর শাহিওয়াল হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাকের বালাটা অনেক সুন্দর লাগছে, এবং এর যে মানে বৈশিষ্ট্য, থুতনি থেকে কিন্তু গলা কম্বলটা শুরু হয়েছে, আর এটা কিন্তু একদম ঠিক সেই নাভির কাছে গিয়ে মাশাআল্লাহ নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে, এবং পাগুলো মাটি থেকে দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে।
জি
তো এটার বয়সটা কেমন আসবে কাকু?
জি, এটার বয়স হচ্ছে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস বয়স হবে।
জি
এটা তো খামার উপযোগী একটা বাচ্চা।
জি, খামার উপযোগী একটা বাচ্চা।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া একদম পাগল।
জি জি, খাওয়া দাওয়া একদম পাগল, সুস্থ সবল একটা শাহিওয়াল জাতের বাচ্চা।
আচ্ছা, সুস্থ সবল একটা শাহিওয়াল জাতের বাচ্চা।
জি
আচ্ছা কাকুর যে এর আগের সপ্তাহে যে কালেকশনগুলো ছিল ওইগুলো তো শেষ সব?
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো এটা সিরিয়ালের আজকের 1 নাম্বার বাচ্চা।
জি, সিরিয়ালে এটা আজকে 1 নম্বর বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে। এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার বাচ্চা, জাতে শাহিওয়াল। বয়সটা কেমন হবে আনুমানিক?
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি জি, আমি তো লটে 4টা একেবারে দাম দেবো দর্শক ভাইদের, মানে লাস্টের দিক যাই বলি।
আচ্ছা, দামটা কেমন পড়বে? আচ্ছা, লটে দাম দিবেন আর কি।
জি জি,
আচ্ছা, আর যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে পার্সোনালি ভাবে যোগাযোগ করলে তো নিতে পারবে।
সে জি তার সাথে যোগাযোগ করতে পারবে। জি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা কাকু, তো আমরা 1 নাম্বারটা দেখালাম, আমরা 2 নাম্বারটা দেখাই দিই।
জি, 2 নম্বরটা দেখেন।
কাকু সিরিয়ালের 2 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার বডির একটা গরু, খাওয়া দাওয়া একদম পাগল।
জি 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 জি, একদম পাগল মানে কাক কয়, সুস্থ সবল একটা গরু।
আচ্ছা, মূলত যাত্রা সম্পর্কে আগে বলবেন।
জি, এটা নেপালি গির।
নেপালি গির, মাশাআল্লাহ কানটা দর্শক দেখতে পাচ্ছেন লম্বা রয়েছে এবং মাথাটা কিন্তু চ্যাপ্টা আকৃতির।
জি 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 জি,
আচ্ছা, নেপালি গির জাতের এই বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স হচ্ছে 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস বয়স হবে।
জি জি, আনুমানিক বয়স।
আচ্ছা, এটা তো আনুমানিক বয়স। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব চঞ্চল আকৃতির একটা গরু।
জি
তো বয়সটা সম্পর্কেও কিন্তু বিস্তারিত ধারণা দিল আর কি, হয়তো সংগ্রহ করার জিনিস 2-4 দিন এদিক ওদিক হতে পারে আর কি।
জি, 2 আর 4 দিন এদিক ওদিক হতে পারে।
দর্শক গলা কম্বলটা আপনাদেরকে একটু আমি দেখাই দিব। আসলে মনে হচ্ছে আমাকে দেখে ভয় পাচ্ছে। আর নাভির অংশটা তো মাশাআল্লাহ সুন্দর আসছে।
জি, নাভির অংশটা মাশাআল্লাহ। দর্শক ভাইদের একটু পা দুটো দেখান, পাশেরটা।
আর দর্শক পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এটা সিরিয়ালের 2 নাম্বার গরু।
জি জি
আচ্ছা, তো সিরিয়ালের 2 নাম্বারটার দামটাও তো লট আকারে দিবেন।
জি, 2 নাম্বারটা লট আকারে দিব।
আচ্ছা, এটা লটের হচ্ছে 2 নাম্বার বাচ্চা আর কি।
জি, লটে 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো আমরা 1 নাম্বার বাচ্চা দেখালাম, এবার 2 নাম্বার দেখালাম, তো আমরা 3 নাম্বারটা দেখাই দিই।
জি জি, চলেন আমরা 3 নাম্বারটা দেখে আসি।
কাকু সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ বেশ লম্বা প্রকৃতির একটা গরু দেখতে পাচ্ছি।
জি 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 জি,
মূলত জাতটা সম্পর্কে আগে বলে দিবেন।
এটা হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু এটাও।
জি
আচ্ছা, এটা সিরিয়ালের 3 নাম্বার গরু।
জি, সিরিয়ালের 3 নাম্বার বছর।
মাশাআল্লাহ খাওয়া দাওয়া একদম ব্যস্ত রয়েছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন গলা কম্বলটা কত সুন্দর দেখা যাচ্ছে, থুতনি থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
জি জি,
মূলত বয়সটা কতদিন?
আপনার বয়স হচ্ছে, 8 থেকে 9 মাস।
এটার বয়সটা হবে আনুমানিক 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। জি
দর্শক দেখতে পাচ্ছেন 8 থেকে 9 মাস বয়স হবে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
জি
বেশ বড় সড়ো রয়েছে কিন্তু এটা মাশাআল্লাহ দর্শক।
জি
এবং পাগুলো দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট রয়েছে, নাভির অংশটা সুন্দর রয়েছে।
জি
তো এটা সিরিয়ালের 3 নাম্বারটা।
জি জি, সিরিয়াল 3 নাম্বার বাচ্চা।
আচ্ছা, তো এটা যদি মানে এটা তো লট আকারেই দাম দিবেন।
জি, লট আকারেও এখন কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আমার সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
আচ্ছা, সেই নাম্বারে বিস্তারিত আপনার সঙ্গে আলাপ আলোচনা করে যাচাই বাছাই করে দেখে শুনে তার ইচ্ছা মতো নিতে পারবে আর কি।
জি, নিতে পারবে। জি জি
আচ্ছা, আর লটের দামটা তো আমরা 4টার পরে দেখানোর পরে বলে দিব।
জি জি জি,
আচ্ছা কাকু, তো আমরা সবগুলো দেখানোর পরে দামটা দর্শকদের জানাই দিব, আমরা তার পরেরটা দেখাই দিই।
ঠিক আছে। জি ঠিক আছে।
কাকু সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো একটু মানে অস্থির প্রকৃতি, মানে সবগুলোই অস্থির প্রকৃতির, এটাও একটা অস্থির প্রকৃতির বাচ্চা।
জি জি,
মূলত এর জাতটা সম্পর্কে বলবেন।
এটা হচ্ছে শাহিওয়াল, শাহিওয়াল পাকড়া।
আচ্ছা, শাহিওয়াল জাতের একটা বাচ্চা, কিন্তু পাকড়ার ছাপ রয়েছে, পায়ের দিকে পাকড়ার ছাপ আছে, পেটের দিকে রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি, পাকড়া সাপ রয়েছে।
মূলত বয়সটা কতদিন আসবে এটার?
মূলত বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি
দেখতে পাচ্ছি একজন আদর করছে, চুপ করে দাঁড়িয়ে আছে, বেশ আদর প্রিয় গরু আর কি।
জি জি, একদম আদর প্রিয় গরু।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। বয়সটা কতদিন বললেন?
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 8 থেকে 9 মাসের একটা শাহীওয়াল জাতের সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, তো এটারও তো মানে সিঙ্গেল আকারে মানে দাম যদি নেয় তাহলে আপনার সঙ্গে কথা বলতে হবে, আর যদি লট আকারে নেয় তাহলে সেই লটের দামই নিতে হবে।
জি, আমার সাথে কথা বলে নিতে পারবে। জি জি, লটের দামে নিতে পারবে।
দর্শক নাভিটাও চমৎকার আসছে কিন্তু দেখতে পাচ্ছেন, এবং গলা কম্বলটাও থুতনি থেকে শুরু হয়েছে, প্রতিটা গরুর একই রকম। তো তাহলে এই চারটার একটা লটের কথা বলছিলেন, এটা কি চারটার লটের একটা শেষ গরু?
জি জি জি, 4টা লটের একটা শেষ গরু, 4 নাম্বারটা। জি,
আচ্ছা, তো লট আকারে কেমন কি দাম রাখছেন বলেন?
লট আকারে দাম রাখছে হচ্ছে আপনার 58,000 টাকার লট।
58,000 টাকার লট।
হ্যাঁ, দর্শক ভাইদের সাথে কথা বলে কিছু এদিক ওদিক করা যেতে পারে, সামান্য কিছু সম্মানের শরিক আর কি।
আচ্ছা আচ্ছা, সম্মাননার ক্ষেত্রে আপনি সামান্য কিছু এদিক ওদিক করে বিক্রি করে দিবেন আর কি, কিন্তু আপনার চাওয়া দামটা হচ্ছে মানে চাওয়া দাম আর বিক্রি দাম একই ধরা চলে, আপনি নিচ থেকে সম্মাননা করবেন আর কি।
জি, 58,000 একই। জি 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 জি
আচ্ছা, 58,000 টাকা। তো কাকু আমরা তারপরে যে গরুগুলো রয়েছে আমরা ওইগুলো দেখাই দিই।
জি, আমরা পরে গরুগুলো দেখাই দর্শক ভাইদের।
কাকু আমরা সিরিয়ালের 5 নম্বরে যে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, দেখলেই বোঝা যায় আর কি।
জি,
মূলত জাতটা সম্পর্কে বলবেন।
এটা হচ্ছে ব্ল্যাক শাহীওয়াল।
ব্ল্যাক শাহীওয়াল বলে।
জি
দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা চমৎকার, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
দর্শক ভাইদের একটু লাভের দিকে দেখেন।
দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি
আসলে কালোর জন্য কিন্তু তেমনভাবে বোঝা যাচ্ছে না যে নাভি রয়েছে, কিন্তু বেশ সুন্দর নাভি আছে।
জি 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 জি
এবং পাগুলো দেখতে পাচ্ছেন, আর এক কথায় পুরো বডিটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ কতটা সুন্দর।
জি জি,
আর খাওয়া দাওয়ার জন্য একদম পাগল রয়েছে। তো কাকু এটার তো লট আকারে দিবেন না, এটা তো সিঙ্গেল।
না না, এটা সিঙ্গেলে। জি,
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেলের দামটা কেমন পড়বে?
এটা সিঙ্গেলের দাম চাচ্ছে হচ্ছে 80,000 টাকা।
সিঙ্গেলের দাম পড়বে 80,000 টাকা।
জি
এরপরে সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, আমরা তারপরেরটা দেখা দিই।
জি ইনশাল্লাহ।
কাকু সিরিয়ালের 6 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির, গলা কম্বলের কথা কি আর বলবো, একদম থুতনির থেকে শুরু হয়েছে আর কি।
জি জি জি,
আচ্ছা, মূলত জাতটা সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে 100 শাহীওয়ালের বকনা বাচ্চা।
100 শাহীওয়ালের একটা বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
জি, 100 শাহীওয়াল মুন্ডির বকনা বাচ্চা।
আচ্ছা মুন্ডি।
জি জি, এটা গ্যারান্টি।
আচ্ছা, এটা কি গ্যারান্টি থাকবে? তার মানে এটা তো কখনো শিং উঠবে না।
না, এটা কখনো শিং উঠবে না।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মুন্ডি জাতের কিন্তু একটা শাহীওয়াল কিন্তু মেয়ে বাচ্চা। এ ধরনের বাচ্চা কিন্তু সচরাচর একটু কমই পাওয়া যায়।
জি
আর এগুলো কিন্তু আপনারা জাত উন্নয়নের জন্য সংগ্রহ করতে পারেন, আবার মাংসের জন্য সংগ্রহ করতে পারেন।
জি জি,
আচ্ছা, এটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটা আপনার বয়স হচ্ছে 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি
আচ্ছা আচ্ছা, এগুলা কি মানে বর্ডার এলাকার বাচ্চা?
জি, এগুলো সব বর্ডার এলাকার বাচ্চা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্ডার এলাকার একটা শাহীওয়াল জাতের একটা বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আসলে বকনা বললে অনেকেই চিনে না, কিন্তু মেয়ে বাচ্চা বললে আসলে সবাই চিনবে।
জি জি, এটার দাম চাচ্ছি আপনার হচ্ছে 70,000 টাকা।
তো কেমন দাম পড়বে এটার? 70,000 টাকা।
জি
এরপরে কি এটাতে কথা বলা যাবে?
জি, এটাতে কথা বলার কিছু নাই, তারপরে কারণ দর্শক ভাইরা যদি আর কি সমস্যা কিছু আমি রাখবো আর কি।
আচ্ছা, তো কাকু আমরা যে সিরিয়ালের এক এক করে 6টা করে দেখালাম, দর্শক তো সংগ্রহ করতে পারবে,
জি জি, দর্শক সংগ্রহ করতে পারবে এবং নিজ জমিন আইসি নিতে পারবে ইনশাল্লাহ।
সরাসরি এসে সরজমিনে দেখে শুনে ইচ্ছা মতো নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা। তো কাকু, প্রত্যেক সপ্তাহে যেহেতু নিত্য নতুন কালেকশন দিয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখাচ্ছেন শাহীওয়াল জাতের মধ্যে।
জি জি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণকোলা গাবি সিমেন্ট মিলের পূর্ব পাশে আমার বাসা, বাসাতে আর কি ফার্মটা।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01300813881, এটাই এবং হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামও আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা আচ্ছা। তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা কাকু, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।